বায়তুল হক জামে মসজিদ কাগমারি বেড়াডোমার উদ্যোগে ওয়াজ মাহফিল। ওয়াজ মাহফিলে চোদ্দ সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ আব্দুল কুদ্দুস মিয়া প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন। উনি কিছুক্ষণ পরে কথা বলবেন। হাফেজ মাওলানা ইমদাদ হুক্কানি সাহেব।
মাইক্রোফোন লিড টাচ ভাই, এটা ফাঁকে থেকে টানবো না।
আজকের এই অনুষ্ঠানে আরও যারা উপস্থিত আছেন, আমাদের টাঙ্গাইল প্রেস ক্লাবের সাবেক সভাপতি, অত্র এলাকার কাউন্সিলর, কেন্দ্রীয় যুবদলের সাবেক সদস্য সহ চোদ্দ উপস্থিতি। আমরা যারা ধর্মীয় আলোচনা শুনছি, আলোচনাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরআন হাদিসের আলোকে আমাদের হুজুররা আমাদের কথা বলেন। আমরা শুধু শুনবই না, সেটি বাস্তবায়ন করার জন্য চেষ্টা করব। এবং আমাদের যদি আমরা বাস্তবায়ন করি তাহলে আমাদের কি হবে? তাহলে বাস্তবায়ন করলে আমাদের হবে অন্ততপক্ষে যে আমরা ইহকাল এবং পরকালে, আমরা বর্তমানে যে বসবাস করছি পৃথিবীতে, ক্ষণস্থায়ী পৃথিবী, এখানে আমরা শান্তিতে থাকতে পারবো এবং আমাদের পরকাল যেটা অনন্তকাল আমাদের জন্য অপেক্ষা করছে, সেখানে আমরা শান্তিতে থাকতে পারবো। ধর্মের, ইসলামের, আমরা যেহেতু মুসলমান, আমরা আল্লাহর কোরআন হাদিসের আলোকে আমরা যদি কথাগুলো শুনি এবং আমরা যদি মানি, প্রত্যেকে যদি ইসলামের সঠিক চিন্তার মধ্যে থাকি আমাদের এই অল্প দিনের পৃথিবীতে, তাহলে আমরা সুন্দরভাবে চলাফেরা করতে পারবো। নিজেদের জীবনেও সুন্দর হবে, শান্তিময় হবে, অশান্তি থেকে নিজেকে দূরে রাখবো। কারণ পৃথিবীর যে চাহিদা, চাহিদার কোনো সীমারেখা থাকে না। আমরা যতই পাইতে থাকি ততই আমাদের আরও পৃথিবীর এই আনন্দ উৎসব, এই ক্ষণিকের পৃথিবীর এই আনন্দ উৎসবের দিকে মেতে থাকতে ইচ্ছা করে। এবং পৃথিবীতে আমাদের সাথে আরও একটি, যেটি আমাদের আল্লাহ পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন, শয়তান আমাদের সাথে সবসময় বিরাজমান থাকে, যে আমাদের খারাপ কাজে যারা সবসময় উৎসাহিত করে। এই জন্য আমাদের ধর্মের, ইসলামের সঠিক কাজগুলো আমরা যদি সবসময় করি, তাহলে শয়তান থেকে আমরা বিরত থাকতে পারি। অন্যায়, ঘুষ, দুর্নীতি, রাহাজানি এবং অন্যের অপকার না চাওয়া, মিথ্যা কথা না বলা, সঠিকভাবে চলা। মিথ্যা কথা না বললেই আমরা আমাদের নিজের জীবনকে অনেক সুন্দর করতে পারি। শুধু যদি আমরা মিথ্যা থেকে নিজেকে আমরা সংগ্রহ বরণ করতে পারি, মিথ্যা কথা না বলে যদি থাকতে পারি। আমরা দেশের এই দীর্ঘদিন দেশে একটি অস্থিতিশীল অবস্থা ছিল, অনির্বাচিত ফ্যাসিস্ট সরকার দীর্ঘদিন ক্ষমতায় ছিল, যে কারণের জন্য আমরা সবাই যারা এই ইসলামিক অনুষ্ঠানগুলো অনেক লিমিটেশন ছিল, যাদের অনুমতি নিতে হতো ইত্যাদি ইত্যাদি, এবং অনেক সময় দেখা গেছে অনেক হুজুরদের অনুষ্ঠান থেকেও তুলে নেওয়া হয়েছে, কথা বলতে দেওয়া হয়নি। অন্যায়ের বিরুদ্ধে, ঘুষ, দুর্নীতি, জমি দখলকারী ইত্যাদির বিরুদ্ধে কথা বলতে গেলেই তাদের গায়ে লাগতো বিধায় তারা এই সমস্ত কথাগুলো মানুষদের শুনতে দিত না। তো আমরা সেই দিক থেকে একটি প্রক্রিয়াতে এখন দেশে একটি শান্তিময় বিরাজ করছে। আমরা আশা করব যে অচিরেই একটি নির্বাচিত নির্বাচন হবে এবং নির্বাচনের মধ্য দিয়ে দেশের জনগণের রায়ের মধ্যে, ভোটের রায়, ভোটের মধ্য দিয়েই একটি সরকার প্রতিষ্ঠিত হবে। এবং আমরা আশাবাদী জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থ, তাকেও মিথ্যা মামলায় দীর্ঘদিন কারাগারে রাখা হয়েছিল। আমাদের টাঙ্গাইলের আরেকজন বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আব্দুল সালাম পিন্টু, যিনি সতেরোটি বছর মিথ্যা মামলায় কারাগারে ছিলেন, রায় হয়েছে হাইকোর্টের মধ্য দিয়েই, অল্প দিনের মধ্যেই ফিরে আসবেন। আমাদের তারই ছোট ভাই আমাদের টাঙ্গাইল পাঁচ আসন থেকে নির্বাচন করবেন ইনশাল্লাহ, যিনি ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি ছিলেন, যুবদলের কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় যুবদলের সভাপতি এবং এই আন্দোলন সংগ্রামের যিনি মূল নেতৃত্ব দিয়েছেন সারা বাংলাদেশে, এখন কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দীন টুকু। আপনাদের মাঝে আসার কথা ছিল, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজে আটকা পড়াতে আসতে পারেননি, তাই আমাকে বলেছেন উনি কথা বলবেন আপনাদের সাথে। আমি আপনাদের সাথে তাকে কথা বলার দেওয়ার চেষ্টা করছি। এবং আমরা মনে করি, জাতীয়তাবাদী দল মনে করে যে মানুষের অধিকারের প্রশ্নে সাধারণ মানুষের যে অধিকার, একজন সব মানুষের সমান অধিকার, এবং ইসলাম সেইভাবেই ইসলামও সেটা মনে করে। ইসলামিক আদর্শের আদর্শকে জাতীয়তাবাদী দল ইসলামিক মূল্যবোধকে বিশ্বাস করে জাতীয়তাবাদী দল। আমি আপনাদের সাথে চেষ্টা করছি সুলতান সালাউদ্দীন টুকু ভাইয়ের সাথে কথা বলে দেওয়ার, দেখি আমি ওনাকে লাইনে পাই কিনা।